আজকের ওয়েদারটা ভীষণ ভালো আছে। আজকে মর্নিং ওয়াকে যাইনি, আজকে মিস্টার মল্লিক যাচ্ছে কলকাতা, তো ওকে ছাড়তে যাবো এখন স্কুটি করে এয়ারপোর্টে। তারপরে দেখি ওখানে একটু হেঁটে নেব, যেখানে আমরা হাঁটাহাঁটি করি তার পাশেই এয়ারপোর্ট, তো ওখানে একটু হেঁটে নিয়ে তারপরে আমি ঘরে চলে আসবো।
Good morning everyone, welcome back to our new blog. তো এই যে এয়ারপোর্টের কাছাকাছি এসে গেছি, মিস্টার মল্লিক যাবে হচ্ছে কলকাতা। তো স্কুটি নিয়েই আমি ছাড়তে, মানে আমি চালিয়ে আসছি না, মিস্টার মল্লিকই চালিয়ে আসছে। আর তারপর আমি হেঁটে টেটে মর্নিং ওয়াক কমপ্লিট করে তারপরে হচ্ছে একটু টুকটাক বাজার করে নিয়ে আমি তারপর চলে যাব হচ্ছে ঘরে। মিস্টার মল্লিক দুদিনের জন্য কলকাতায় যাচ্ছে, ও হচ্ছে পরশু দিন ফিরে আসবে। আর এই এয়ারপোর্ট অঞ্চলে না হেলমেট পরতে হয়, তো মানে যে চালায় তাকে মেনলি পরতে হয়। তো মিস্টার মল্লিক হেলমেট পরেছে, তো এটাকে তো আমার ফিরে নিয়ে যেতে হবে। আমার এই গরমের মধ্যে হেলমেট পরতে যে কী বিরক্তি লাগে, কিন্তু হেলমেট পরাটা উচিত, কিন্তু যাই হোক আমার খুব বিরক্তি লাগে। কিন্তু বিরক্তি হলে হবে না, আজকে হেলমেটটা আমাকে পরে যেতেই হবে, নয় আমাকে ফাইন করে দেবে। তো দেখতে দেখতে এই যে এসে গেছি জামশেদপুর এয়ারপোর্টে, ছোট্ট একটা এয়ারপোর্ট।
হ্যাঁ, টাটা। আমরা প্রতিদিন এই রাস্তাটা দিয়ে হাঁটি, আজকে আমি এই রোডটা দিয়ে হাঁটবো, এই যে এয়ারপোর্ট রোড, এখান দিয়ে এক চক্কর দিয়ে আসবো। স্কুটিটা এখানে থাক। আজকে বেশিক্ষণ হাঁটতে পারিনি হেলমেটটার জন্য। হেলমেটটা কোথায় রাখবো, গাড়ির ডিকিতে হেলমেটটা ঢুকছিল না। হেলমেটটা হাতে নিয়ে কি আর হাঁটা যায় ওরকম জোরে জোরে? খালি হাত পা থাকে তবেই হাঁটা যায়। বেশিক্ষণ হাঁটতে পারিনি, চলে এসেছি বাড়িতে। রিশুও বাড়িতে আছে, কালকে ওর বার্থডে করে ও ক্লান্ত হয়ে গেছে, আজকে স্কুলে যায়নি। আমার এনার্জি ড্রিঙ্কস হয়েছে সারাদিনের এই কফি, সকালবেলার এই কফিটা সারা দিনের এনার্জি দেয়। আর তার সাথে এই যে Crack Jack biscuit, Crack Jack biscuit মোটামুটি আমি এখন ছ সাতটা চায়ের সাথে খেয়ে নেবো। এটা খেলেই আমার মনে হয় ব্রেকফাস্ট হয়ে যাবে। কালকে এত হেভি খাবার খেয়েছি না, আজকে ব্রেকফাস্ট নাও করতে পারি, করলেও ওই একটুখানি পায়েস আছে ওটা খেয়ে নেবো পরে। আর আজকে আমার কোনো রান্না নেই, এটাই হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার। আর রান্না সবই আছে, রিশুর আর আমার জন্য যথেষ্ট। তো রান্না বান্না যেহেতু নেই, তো এখন আমি কফিটা খেয়েই ঘর টর ভালো করে পরিষ্কার করে নেবো। প্রচুর জামা কাপড় এই দুদিন কাচা হয়েছে, সেগুলো একদম রিশু যে ঘরে পড়াশোনা করে সেই ঘরে খাটের উপর ডাম্প করে রাখা আছে, ওগুলো সমস্ত ক্লিন করব। এদিক ওদিক যা নোংরা পাতি আছে সমস্ত কিছু ক্লিন করে ঠরে ঘর টর মুছে টুছে ব্যাস, তারপরে আমি পুরো রেস্ট। মোটামুটি এখন ওই সাড়ে আটটা বাজে, মোটামুটি এই কাজগুলো আমাকে দশটার মধ্যে কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে তারপরে ফ্রি। তারপরে রিশু আজকে স্কুলে যায়নি, ওকে একটু হিন্দি পড়াতে হবে, ওকে একটু হিন্দি পড়াবো, তারপরে সিনেমা, একটা সিনেমা দেখবো। অনেকগুলো নেটফ্লিক্সে ভালো ভালো সিনেমা এসছে, হইচইতে ভালো ভালো সিনেমা এসছে, তো সেগুলো দেখবো।
তো বেঁচে গেছে এখন পৌনে একটার মতো। আজকে তো খিদে একদমই আমার পাচ্ছে না, দুপুরে ভাবছি ওই কিছু মুড়ি ঠুড়ি কিছু খেয়ে নেব, কেন কি ভাত খাওয়ার ইচ্ছা আমার একদম নেই, যেহেতু আগের দিন খুব হেভি খাবার হয়েছে না। তো যাই হোক, এখন আপাতত আমি স্নান করে পুজো দিয়ে রিশুকে খানিকক্ষণ পড়িয়ে সিনেমা দেখছি নেটফ্লিক্সে কোর্ট সিনেমাটা, আর তার সাথে আমার যে হেলথ ড্রিঙ্কসটা আমি প্রতিদিন নেই সেটাই খাচ্ছি।
কোর্ট সিনেমাটা দেখছিলাম নেটফ্লিক্সে, হাফ দেখা হয়ে গেছে আর হাফ কমপ্লিট করব, তার মাঝখানে আমার খিদে পেয়ে গেল। তো এখন নিয়েছি হচ্ছে মুড়ি আর কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করেছিলাম কালকে, না তার আগের দিন করেছিলাম, তো ওটা দেখছি ফ্রিজে আছে। পায়েস দিয়ে না তো মিষ্টি খাওয়া যায় না, তো কুমড়ো আলুর তরকারি আর মুড়ি ভালোই টিফিন হয়ে যাবে। আর কোর্ট যে সিনেমাটা দেখছিলাম না, সিনেমাটা ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে সিনেমাটা। এখনও মানে হাফ দেখা হয়েছে, হাফ আছে, তো যতক্ষণ অবধি পুরোটা না দেখবো বেশ সাসপেন্স সিনেমাটা। তো আমার এই সাসপেন্স টাইপের সিনেমা দেখতেও ভালো লাগে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজছে পৌনে সাতটা। রিশুকে এখন টিফিন করে দেবো। এখানে একটু ব্রেড আছে, স্যান্ডউইচ মতো করে দেবো চিজ দিয়ে, ওর মধ্যে একটু গার্লিক পাউডার আর চিলি ফ্লেক্স দিয়ে বাটার দিয়ে ব্রেডটাকে একটু ভেজে দেবো, ওটাই স্যান্ডউইচ মতো হয়ে যাবে। আর আমি খাবো একটু চা। ঘুমিয়েছি দুপুরে বেশ অনেকক্ষণ, দেড় ঘন্টা মতো আজকে ঘুমিয়েছি, ফ্রেশ লাগছে বেশ। আর এখানে প্রেশারে আলু সিদ্ধ দিয়েছি, কালকে স্কুলে একটু স্যান্ডউইচ করে দেবো, আলু সিদ্ধ দিয়ে স্যান্ডউইচ করে দেবো, আর ওর মধ্যে একটু চিজ দিয়ে দেবো, ভালো লাগে খেতে। তো স্যান্ডউইচের পুরটা, আলুটা সিদ্ধ হোক, এখন বানিয়ে রেখে দেবো। এখানে আলুর স্যান্ড মানে স্যান্ডউইচের পুরটা করে নিয়েছি, পেঁয়াজ ভেজে ভাজা হয়ে গেছে। তো এই যে আমার পেঁয়াজটা, স্যান্ডউইচের পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আলুটা ম্যাশড করে রেখেছিলাম। বাবা পর না রে, বাবারে পড়ছেই না।
তো আলুটা দিয়ে দিলাম, এর মধ্যে এখন দিয়ে দেবো হচ্ছে একটু গার্লিক পাউডার, রসুন কুচিও দেওয়া যায়, রসুন কুচি, গার্লিক পাউডার, যেটা ইচ্ছা খুশি দেওয়া যায়। আর দিয়ে দেবো টমেটো স, মানে টমেটো আর এটা হচ্ছে গার্লিক দিয়ে একটা শেজওয়ান সস, বেশ টেস্টি। এটা অ্যাড করলে না আর কিছু অ্যাড করতে লাগে না, এটা দিলেই একদম টেস্ট হয়ে যায় সব কিছুতে। সব কিছু বলতে এই চাইনিজ টাইপের এরকম চটপাটা খাবারে একটু দিয়ে দিলে। আর রিশু একটু ঝাল পছন্দ করে, তো গোলমরিচটা একটু বেশি করে দিয়ে, ওর গোলমরিচের ফ্লেভারটা ওর খুব পছন্দের। ব্যাস এটাকে এবার ভালোভাবে মিক্স করব। এবার আমি এক হাতে ফোন ধরে আছি, ফোনটা রেখে ভালোভাবে মিক্স করব। নুনই তো মিক্স করিনি, নুন আর একটু হালকা হলুদ, কালার না হলে ভালো লাগে না। নিয়ে মিক্স করে তারপরে দেখাচ্ছি। এখানে একটা ব্রেড নিয়ে নিয়েছি, একটা চিজ স্লাইস নিয়ে নিয়েছি, একটু চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে গার্লিক পাউডার। এটা দিয়ে দিয়ে ব্যাস এটার মধ্যে এটা দিয়ে দাও, দিয়ে এই যে এখানে বাটার দিয়েছি, বাটার স্যান্ডউইচ মেকার নামাও এখন, স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ করো, তার থেকে এটাতে করে নাও, সুন্দরভাবে হয়ে যাবে। স্যান্ডউইচ মেকার নামিয়ে স্যান্ডউইচ করাটা আমার কাছে বিশাল আলিস্যি। এই পাশে আর একটা করে নিই।
ফার্স্টে ভাবলাম যে আলুর পুরটা করেছি সেটাও একটু দিয়ে দিই স্যান্ডউইচে, তবে না, আলুর পুরটা মানে খুব বেশি হয়নি, ওটা আগামীকাল স্কুলের টিফিনের জন্য আমাকে রেখে দিতে হবে, তো যার কারণে আর পাউরুটির মধ্যে আমি আলু স্টাফিংটা দিইনি। এখানে শুধুমাত্র ওই দেখলেই তো চিজ দিয়ে দিয়েছি আর একটু চিলি ফ্লেক্স আর গার্লিক পাউডার দিয়ে দিয়েছি, ব্যাস। এটাই রিশু খুব ভালোভাবে সুন্দরভাবে খেয়ে নেবে। আর চিজ যেহেতু দিয়েছি মেল্ট করার জন্য এটা একটু ঢেকে দেবো।
গুড মর্নিং এভরিওয়ান। রিশুকে স্কুলে দিয়ে আমি এখানে স্কুটি আমার রেখে এখন যাব হাঁটতে। আজকে অনেকটাই আগে এসে গেছি, এখন বাজে ছটা, ওই ছটা পঁচিশ। এখন আমার হাঁটা কমপ্লিট করে একটু টুকটাক বাজার করে তারপরে ঘরে যাব। তো আজকে আমি একা, মিস্টার মল্লিক তো কলকাতায়, একা একাই হাঁটা মানে হেঁটে নিই, হাঁটাটা কমপ্লিট করে নিই।
আজকের মতো হাঁটা শেষ হয়ে গেল, অনেকটা হেঁটেছি আজকে। আর তারপর ডাব খেলাম, ডাব খেয়ে একটু শান্তি লাগছে। ডাবটা খুব একদম বরফ দিয়ে করে দিয়েছিল। আর টুকটাক বাজার করলাম। তো চলো আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। কাল থেকে ভিডিও শুরু হয়েছে, নেক্সট ভিডিও শুরু করব। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন আমি প্রচণ্ড ঘেমে গেছি, বাড়ি গিয়ে ভাবছি একটু স্নান করে নেবো তাড়াতাড়ি। Tata, good day.